আমাদের আজকের রেসিপি হচ্ছে chicken stew. শীতের টাটকা সবজি দিয়ে আমরা খুব সহজভাবেই এটা বানিয়ে দেখাবো। একদম ঘরোয়া খাওয়া, যে কেউ বানিয়ে খেতে পারো, বাচ্চা থেকে বড়রাও খেতে পারে এটা। আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো চলো আমরা বানিয়ে ফেলি। যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। তো এখানে আমি একটা বড় একটা ফুলকপি নিয়েছি, সেটাকে আমি বড় বড় করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি সামান্য একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। যদি কোনো পোকা টোকা থাকে বা কফিতে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায় যেন, তাই জন্য আমি গরম জলে ভিজিয়ে দিয়েছি। এদিকে আমি ছিম, বিনস, এদিকে গাজর আর দুটো আলু বড় বড় করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়েছি একটু পেঁপে। এবার আমি ছাড়িয়ে নিচ্ছি আদা আর রসুন কুচি করে নেবো। এবারে আমি এদিকে একটা টমেটো দু চার চার ফালি করে দিচ্ছি। করে দিয়ে আদা রসুনটা আমি কুচিয়ে নিচ্ছি। এবার আমি লঙ্কাটাকে কোনো কিছু কোচাইনি, লঙ্কাটা আমি বড় বড় করে চিড়ে দিয়ে দিলাম। এবার আমি একটা পালং শাকের আটি নিয়েছিলাম, পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নিয়ে ওটাকে সাইড করে রাখছি। চিকেন এখানে আছে তোমার সাড়ে সাতশোর মতন। চিকেনটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটা আমি কুকার বসিয়ে দেবো। কুকারের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে বাটার দিয়েও করতে পারো, বা সাদা তেল বা বাটার দিয়েও করতে পারো, দুটো মিক্স করে। এবার আমি তেলটা যেই গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিয়েছি তোমার একটু গোলমরিচের থেতো করে দিয়ে দিয়েছি। এবার যে রসুন আদা আর লঙ্কাটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবারে আমি সবজিগুলো একটা একটা করে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে আমরা নেড়ে নেব। এই রেসিপিটা তোমরা রাত্রে ডিনারে করতে পারো। সপ্তাহে দু তিন দিন খেলে শরীর খুব ভালো থাকবে, কোনো অসুখ বিসুখ চট করে হবে না, সুস্থ থাকবে সবসময়। আর যারা নাকি ডায়েট করে তার জন্য তো খুবই ভালো, তারাও এটা রাতের ডিনারে খেতে পারে। এবার আমি ফুলকপিগুলো ভালো করে আবার একটু ঠান্ডা জলে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু এর মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতন স্বাদ মতো লবণটা দেবো। দিয়ে এবারে হলুদ দেবো। হলুদ দিয়ে আবার একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে ভালো করে এবার যে চিকেনগুলো আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। এই রেসিপিটা পালং শাক ছাড়া আমার তো খেতে ভালোই লাগে না। আমি যখনই chicken stew করি অবশ্যই পালং শাকটা দিই। তোমাদের যদি মনে হয় যে পালং শাকটা তোমরা দিয়ে খাবে না, তো না দিলেও পারো, খালি সবজি দিয়েও করতে পারো। কিন্তু পালং শাকটা দিলে পালং শাকে অনেক কিছু আছে তো, ভিটামিন, আয়রন অনেক কিছু থাকে, তাই তোমরা পালং শাকটা দিয়ে বানানোর চেষ্টা করবে। এবার আমি চিকেনটা দিয়ে পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে একটু ঢাকনাটা উপরে আমি লাগিয়ে দিচ্ছি। দেখো পালং শাকটা আমাদের মজে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবার একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আমার কুকারটা একটু ছোট হয়ে গেছে, তোমরা চাইলে একটু বড় কুকার নিয়ে নিও বা কড়াইতে করতে পারো। জলটা কম হয়ে গেছিলো বলে আমি আর একটু জল দিয়ে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে যেই আমাদের দুটো সিটি আসবে, আমাদের chicken stew একদম রেডি হয়ে যাবে।
গরম গরম পাউরুটির সাথে chicken stew দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে বলো আমার এই chicken stew recipe তোমাদের কেমন লেগেছে। দেখো আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো দেখতে লোভনীয় পুরো লাগছে। এর মধ্যে আমি একটু দিয়ে দেবো এক চামচের মতন বাটার। বাটার দিয়ে আমাদের chicken stew recipe একদম রেডি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবে, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না, আর সবসময় আমার পাশে থাকবে। ততক্ষণে আমি আসি, টাটা।